আরে স্যার থামেন থামেন থামেন, স্যার থামেন গো।
কি হয়েছে?
স্যার আপনি ভোটে জিতার আগে ওয়াদা করেছিলেন যে আমাদের হটলোকের রাস্তাটা পাকা করে দেবেন আর ভাঙলা ব্রিজটাও করে দেবেন, কিন্তু সে কাজ এখন পর্যন্ত হলো না। দয়া করে বিলটা পাশ করে দেন।
আচ্ছা আপনি ঠিক কে বলুন তো? আপনাকে তো আমি চিনতে পারলাম না।
আরে আপনি আমাকে চিনতে পারছেন না? আপনার জন্য আমি লড়াই করলাম, মাঠডাঙ্গা করে আপনার ভোটে জিতে হলাম। আরে আমি তো সেই হটলোকের মেম্বার গো। আরে আপনার লেগে তো আমার লক্ষ্যে দিয়ে ভোট করাইলাম, আর আপনি এত সহজ আমাকে ভুলে গেলেন।
ও আচ্ছা আচ্ছা, ওই যে বাতিলপুরে দাঙ্গাটা হয়েছিল ওটা তো। আচ্ছা আপনি কোন বুথের মেম্বার?
আমি 34 নম্বর বুথের মেম্বার।
ও তাই তো, আমাদের হাতে এখন আবার টাইমও খুব অল্প, প্রত্যেক দিন পার্লামেন্টে যেতে হয় বুঝলেন তো। এখন এই যে ছোটখাটো বিলগুলো আছে না, এগুলো অঞ্চলের প্রধানদের দিয়ে সই করে নেবেন, আমাদের হাতে সময় নেই।
ও যখন ভোটের সময় আসে তখন এলাকা এলাকায় প্রচার করে তখন সময় পাওয়া যায়।
এ কি বেফাস কথা বলছে, এরকম বেফাস কথা বলার সাহস কি করে হলো আপনার?
তাই এটা সই করে দেবেন না?
না সই করবো কেন আমরা? এইসব ছোটখাটো বিল আমাদের দেখার টাইম নেই। এটাই হোক, তুমি গাড়ি টানো।
আরে স্যার, আরে স্যার আমার কথাটা শুনুন। আমার স্যার আমার এটা সই করে দেবেন না?
মামু, সে রাস্তার লেগে যে এমপির সাথে দেখা করতে গেছিলা, সে কাজটা হলো?
কাজটা তো বাবা হলো না।
তো মামু এখানে বসো। আরে মামু কিরকম কি কথা বলছো গো? বলে এমপি কে তোমরা ভোট দিয়েছো, আবার এখন কথা উল্টাইছে কেন?
তাহলে এই কাহানি শুনতে গেলে তোকে গোড়া থেকে শুনতে হবে।
আরে মামু তো আমাকে খুলি বলো, আমি তো শোনার লেগে রেডি, আমি তো আর এই গ্রামে বেশি থাকিনি।
আরে মামু এই ঘটনা বেশি দিন আগে কেন, এই লোকসভার ভোটের আগের কথা।
কি ব্যাপার, এবার ভোটটা কাকে দিচ্ছ?
আর ভাই বললো না, সে বললো বাউল চিহ্ন দেওয়া আছে, সে বাউল চিহ্নই দিচ্ছি।
আরে ছি ছি ছি, ওই বাউলি চিহ্নে তুমি ভোট দিবা? আরে আমাদের দাউলি চিহ্নে ভোটটা দিবা। এখন গরমের টাইম, টিউবওয়েলে পানি উঠছে না, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় সাবমার্সেল বসিয়ে দেবো। আবার এই যে গরমে এখন তো ঘুম আসছে না, ক্লাবে ক্লাবে এসি লাগিয়ে দেবো, দরকার হলে বাড়িতে বাড়িতে পর্যন্ত এসি লাগিয়ে দেবো। আরে তুমি আমার হয়ে ভোটটা প্রচার করো, তোমার এলাকার লক্ষ্যে বোঝাও যে এই দাউলি চিহ্নে ভোটটা দিবে, বুঝলা?
তাহলে ভালো হবে, তোমার হয়ে ভোটটা প্রচার করবো।
আচ্ছা ঠিক আছে, তোমার কথাটা শুনে খুব খুশি হলাম। আসো আমার বুকে আসো।
এ তোকে আমার এলাকায় কে ভোট প্রচার করতে বললো রে? এত আমার এলাকা রে।
কেন তোর এলাকা খেয়ে নিচ্ছি নাকি আমি? তোমার চুলকাইছে এখানে ভোট প্রচার করছি তা?
না না, কথা ওটা হচ্ছে না, তো আমার এলাকায় আসবি কেন?
কেন তুই আমার এলাকা যাস নে?
তোর এলাকায় কবে গেছি আমি?
তুই সেই দিনই তো গেলি,
আবার কবে গেলাম রে?
আরে থাম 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 থাম,
আবার কবে গেলাম মানে?
তুই আমার এলাকায় আসবি কেন রে?
আরে চলো বাড়ি চলো, এখান থেকে ঝামেলা করতে হবে না। আরে চলো হাঁটো, আরে চলো গো
কেন এলাকা তোর নানার নামে লেখা আছে নাকি?
তুই বেশি বকিস
চলো,
বেশি গলাবাজি করিস নে,
নি, তো হট এখান
আরে চলো হাঁটো।
100 বার প্রচার করবো, তুই যা পারবি তাই করে নিবি, যা।
থেকে। কি করবি রে তুই, কি করবি? হ্যাঁ,
আরে কই গো জুম্মাত মামু, ভুঁই নিড়াইছো নাকি?
এই দেখো মামু, ভুঁই নিড়াচ্ছি।
আরে ছি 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 ছি, একা কষ্ট করে এত ভুঁই নিড়ায়, দেখে আমি একটু নিড়ি দিই। ও আহারে, আহ সোনার জমিন, এ পাট বিশাল ঘন ঘন হয়ে গেছে। এ তুমি যখন মাঠে আসছো আমাদেরকে ডাকবা, আরো 10টা লোক দিতাম ভুঁই নিড়াইতে। হ্যাঁ, তো যাই হোক, এবার যে আমি ভোটে দাঁড়িয়েছি লোকসভা ভোটে সামনে, এই ভোটটা আমার দিও, বুঝলে?
ভোট তো সুজালাই বুঝলা। গত বছর আমাদের এলাকায় কি ওয়াদা করেছিলা যে রাস্তার ধারে ধারে পোলখুঁটি বসা বলেছিলা, বসাইছিলা? আবার বলেছিলা ড্রেন করিয়ে দেবো, সেগুলা করেছিলা? আর মনে করছে ভোট বুতাম টিপি দিয়ে দেবো, তাই ভেবেছো নাকি?
আরে ছি ছি ছি, গতবার ড্রেন হয়নি তো কি হয়েছে, এবার ড্রেন পোলখুঁটি সব একসাথে বসিয়ে দেবা, তোমার কোনো টেনশন নাই, ভোটটা আমাকে নিশ্চিন্তে দিও।
আরে শালো, তো আমার লোকের কাছেও চলে এসিস মাঠে ভোট চাইতে? এ তো আমার লোক জিন রে।
এই যে সব জায়গায় যে এরকম কিড়ি কিড়ি করিস না বুঝলি, পাটের বাড়ি মেরে বেরিয়ে বুট বাড়ি করে ফেলবে একবারে।
তুই কাকে মেরে বুট বেরি করবে রে? তুই
কাকে বুট বাড়ি করবো মানে? তুই মাঠের মধ্যে ঝামেলা করছিস কেন?
আমি ঝামেলা করতে আসিনি।
কেন আমি ভোট প্রচার করলে তোমার চুল কাইছে?
তুই কেন এই মাঠে আসবি ভোট প্রচার করতে?
100 বার আসবো।
আরে
আবার
আরে আপনারা এরকম ভাবে
চুপ, থামো।
আসবো মানে? আবার তুমি
ঝামেলা করছেন কেন
বেশি কথা
কেন বেশি
গো?
বলছে
বকছো?
আরে আমি কি বললাম গো,
তা তুমি কেন বলতে আসছো?
তো বলবো না।
তা কেন বলতে আসবে? ও আমার কাছ থেকে পয়সা খেয়ে তোর হয়ে কাজ করছে, তার মানে
ও ও আমারও পয়সা খেয়েছে, ও আমার দলের লোক।
খরচা করে ভোটটা দাঁড়াচ্ছে,
এ তোমার মতো বুড়ি লোকরাই বেশি জৈর হয়।
তোমার এত বড় স্পর্ধা, তুমি আমাকে জোরে বললা। এই জায়গায় তোমার চ্যালেঞ্জ দিয়ে বলে দিলাম, এই ফজলুকে আমি ভোটে জুতাবো, তারপর ছাড়বো। এই চলো।
আমিও দেখছি তুমি কিভাবে জিতাইছো ফজলুকে।
এই হচ্ছে ঘটনা, জানিস মামু?
আরে মামু, আমাদের এলাকার লোকের সাথে এত বেইমানি করলো, ওর থেকে বজলুকে ভোট দেওয়াটাই তো ভালো ছিল গো। বজলু তো এখন আমাদের ঘরে আছে, চলো ওকে রাস্তা অবরোধ করবো।
চ মামু, তাই হবে।
দাগাবাজি চলবে না, বেমানগিরি চলবে না। কি শুরু করছেন আপনি?
আরে কি আবল তবল কথা বলছো গাড়ি থামিয়ে, কে দাগাবাজি করে?
মানুষকে উন্নয়নের নামে ভাওতা দিচ্ছেন আপনি। এলাকায় এলাকায় সাবমার্সিবল বসিয়ে দেবো বলেছিলেন, বসিয়েছেন? এলাকায় ড্রেন করবো বলেছিলেন, করেছেন? সবকিছু আপনার ধোকাবাজি।
আরে বাবা, আমাকে তোমরা ভুল বুঝছো কেন? আমি এমপি হওয়ার পরে কি এলাকা থেকে হারিয়ে গিয়েছি? আমি তো এলাকাতেই আছি, আমি তো তোমাদেরই লোক, আমি তোমাদের এলাকারই উন্নয়ন করব। আচ্ছা ঠিক আছে, বলো কত লাখ টাকার চেক লাগবে একটু বলো তো?
একটা কথা শোনেন, আমরা টাকা চাই না। এই এলাকায় যে ড্রেনের কমজোরি, আজকে পানির সংকট, A to Z সবকিছু আপনাকে ঠিক করে দিতে হবে, না হলে এই এলাকা থেকে আপনাকে যেতে দেবো না।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি বললাম তো করে দেবো, তাহলে এখন আমার করণীয়টা কি?
মুখের কথা শুনবো না। এই যে বিলটা আছে, একটা সাইন করেন আর এই বিলটা পাশ করেন।
পেয়ারে দোস্ত, বুজুর্গ, আজিজ, বর্তমানে রাজনীতি এক ভয়ঙ্কর ব্যবসায় পরিণত হয়েছে। ইলেকশনের সময় যখন নেতারা ভোট প্রচারে বের হয়, দেখবেন তাদের কাছে অঢেল টাইম থাকে, কিন্তু যখনই নেতা মন্ত্রী হয়ে যায়, তারপরে কোনো একটা বিল বা ফাইল পাশ করাতে গেলে তাদের কাছে এসব ছোটখাটো বিষয় দেখার আর সময় নেই। তাই যখনই যে নেতাকে বা যে দলকেই ভোট দেন না কেন, তাদের কাছে একটা প্রশ্ন ছুড়ে দেন যে সে আপনার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার এলাকার জন্য, আপনার দেশের জন্য কতটা উন্নয়ন করবে। আমাদের শর্ট ফিল্মটির দ্বারাতে যদি জাররা বরাবরও কিছু উপলব্ধি করে থাকেন, আরও অন্যান্য জনকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।